মালদায় বাংলাদেশ বর্ডার দিয়ে অবশেষে দেশে ফিরলেন অন্তঃসত্ত্বা সোনালী খাতুন এবং তার আট বছরের নাবালক সন্তান। জেলা শাসক থেকে শুরু করে জেলা প্রশাসনের কর্তারা এই মুহূর্তে রয়েছেন সীমান্তে। চলছে সমস্ত প্রক্রিয়া, কিন্তু সোনালীর স্বামী সহ অন্যান্য সদস্যরা না ফেরার জন্য ক্ষোভে ফেটে পড়ল মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। ডেপুটি হাই কমিশনারকে প্রশ্ন, রীতিমতো চাঞ্চল্য সীমান্তে। তৃণমূল নেতৃত্বের দাবি, বাকিদেরও ফেরাতে হবে। প্রসঙ্গত, কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকারের বাসিন্দা সোনালী বিবি ও সুইটি বিবির পরিবার। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি থাকা সত্ত্বেও গত সতেরো জুন তাদের গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। শুধু বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের বাংলাদেশি বলে সন্দেহ করা হয়। সেই সন্দেহের বশে ছাব্বিশ জুন অসমের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পুশব্যাক করে ছয়জনকে বাংলাদেশে পাঠানো হয়। সেই সময় সোনালী বিবি অন্তঃসত্ত্বা ছিলেন, সেই থেকে তারা বাংলাদেশে রয়েছেন। এদিকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের পুলিশ তাদের অনুপ্রবেশকারী হিসেবে আটক করে ও মামলা রুজু করে। এই অবস্থায় একশো দিনেরও বেশি সময় তারা স্থানীয় সংশোধনাগারে বন্দী ছিলেন। সোমবার এই মামলায় সকলেই জামিন পেয়েছেন। সাথে শীর্ষ আদালত জানিয়েছে, যেহেতু অন্তঃসত্ত্বা সোনালী বিবিকে দিল্লি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তাই তাকে ও তার সন্তানকে দিল্লিতে ফিরিয়ে আনা হবে। সরকারের তরফে প্রবীণ আইনজীবী কপিল সিবাল এবং সঞ্জয় হেগড়ে আদালতে আবেদন জানিয়েছেন, সোনালীর স্বামী সহ আরও অনেকে বাংলাদেশে আছেন, তাদেরও ভারতে ফিরিয়ে আনা প্রয়োজন। তাদের জন্য সলিসিটর জেনারেল আরও নির্দেশ চাইতে পারেন। কিন্তু কেন্দ্রের তরফে তুষার মেহতা বারবার দাবি করতে থাকেন, সোনালী বিবি ও বাকিরা বাংলাদেশি নাগরিক, শুধু মানবিকতার খাতিরে কেন্দ্রীয় সরকার সোনালী বিবি ও তার ছেলেকে ভারতে আনতে অনুমতি দিয়েছে।
সমস্যা হয়েছে, কি সমস্যা?
আমার কাছে কথা হলো, ইনি পশ্চিমবঙ্গের বীরভূমবাসী, দুজনকে মহিলা এবং শিশুকে ছেড়েছে, তাদের ফ্যামিলি আরো চারজন ছিল, তাদেরকে কেন ছাড়া হলো না? আমরা এই কোশ্চেন করতে উনি পালিয়ে গেলেন।
এক minute, one more one more one more question, one more question বলছি।
ইন্ডিয়ার ডেপুটি হাই কমিশনার ছিলেন, আমরা ভেতরে গিয়েছিলাম, ওইখানে দুইজন, একটা প্রেগনেন্ট মহিলা যিনি সোনালী খাতুন এবং তার পাশে তার শিশু একটা ছেলে ছিলেন, এবং আমরা যতদূর সম্ভব আমরা জানি ওই ফ্যামিলি আরও চারজন ছিলেন, চারজন ব্যক্তিকে ছাড়া হয়নি এবং শুধু এই দুজনকে ছাড়া হয়েছে। এরা যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকে, বীরভূম জেলাবাসী হয়ে থাকে, তাহলে ওই চারজন ওর ফ্যামিলি থাকা সত্ত্বেও কেন ছাড়া হলো না? এই প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও উনি না উত্তর দিয়ে পালিয়ে গেলেন।
উনি কে ছিলেন?